প্রথমবার আমি যখন সোনার খনিতে গিয়েছিলাম তখন আমার বয়স ছিল 24। আমি তখন যৌনকর্মী ছিলাম। এক বছর ধরে সোনার খনিতে একটি পতিতালয়ের প্রধান হিসেবে কাজ করছি। এখানে মেয়েরা ঠিক করে ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট হিসেবে সোনা নেবে কিনা, 1, 2, 3 গ্রাম। আমি কিছু জিনিস দেখাই যা আমি খনিতে কাজ করে পেয়েছি। সবার আগে আমি বড় একটা বিছানা ফেলেছিলাম। এটা অনেক ভালো লাগার অনুভূতি। তুমি একদিকে শুলে পড়ে যাবে না, আবার অন্যদিকে শুলেও কারো গায়ে পড়ে যাবে না। এই বিছানায় 5 জন পর্যন্ত মানুষ শুতে পারে। এসো আরেকটা জিনিস দেখাই। এই হলো বাথরুম, যেমনটা আমি চেয়েছিলাম। খুব দামি। এটাই ছিল আমার স্বপ্ন, একদম অসাধারণ। জানো, আমি অনেক স্বর্ণ আয় করেছি, প্রায় 600 গ্রাম স্বর্ণ, যার মূল্য প্রায় $34,000। উপরের এই ঘটনাটি বিবিসি গণমাধ্যমের প্রতিবেদনে প্রকাশ করা হয়। সেখানে আরও তুলে ধরা হয় যে যদি আমি এই শহরে কাজ করতাম তাহলেই টাকা আয় করতে প্রায় 5 থেকে 6 বছর লাগত।
এটাই আসলে খনি শ্রমিকের জীবন। আমরা খনিতে থাকি, জঙ্গলে থাকি, এ জীবন মানেই কষ্ট। জীবনে একটু ভালো হবে কিনা তা দেখতে কষ্ট তো করতেই হয়। আমি এখন স্বর্ণের খনিতে হারিয়ে গেছি। এই যে 3 গ্রাম স্বর্ণ। যখন স্বর্ণ খুঁজে পাই তখন শান্তি পাই। বারে যাই আর বান্ধবীও খুঁজি, পানীয় পান করি। একাকী একজন শ্রমিকের এটাই তো জীবন। এই জঙ্গলে অনেক একাকিত্ব। যদি পানীয় না থাকে তাহলে পাগল হয়ে যাব। বরং শহরের মেয়েদের জন্য আকর্ষণ বেড়ে যায়।
অ্যামাজনের গভীরে অবৈধ খনি থেকে সোনা তোলা হয়। গত এক দশকে ব্রাজিলে এসব খনিতে খনন দ্বিগুণের বেশি বেড়েছে, আর এর সাথে নারীদের উপর নিপীড়নের নীরব ঘটনাও ঘটেছে। আমাদের সবার জীবন এ খনির উপর নির্ভর করে। যদি স্বর্ণ তোলা বন্ধ হয়ে যায় তাহলে পুরো শহর বন্ধ হয়ে যাবে। আমি স্বর্ণের খনিতে কাজ করি অনেক মেয়ের মতো। আমার 7টা বাচ্চা আছে, তাদের দেখাশোনার কেউ নেই। কে মাছ ধরতে যাবে? আমি তাদের জন্য ভালো একটা জীবন দিতে চাই, কিন্তু আমি অনেক সময় খালি হাতে ফিরে আসি। আমি স্বর্ণের খনিতে কাজ করছি 12 বছর বয়স থেকে। সেখানে রান্নাও করেছি, কাপড় ধুয়েছি, সবই করেছি। যখন স্বর্ণ দেখি মনে আনন্দ হয়। আমি সন্তানদের জন্য কাজ করছি, এটা গর্বের। আমি এই কাজ শুধু তাদের ভবিষ্যতের জন্য করি। আমার প্রথম সন্তান যখন হয় তখন আমার বয়স ছিল 18, আজ ওর বয়স 16। সে এখন আমার মতো কাজ করে। আমি চাই না আমার মেয়ে আমার মতো পরিস্থিতির মধ্যে দিয়ে যাক। খুব অল্প বয়সে রান্না করা কঠিন, তার বয়স কম, এটা ভালো না।
কারণ আমরা সহিংসতা আক্রমণের মুখোমুখি হই। এটা বিপজ্জনক, কিন্তু এইখানে আমরা ভালো আয় করতে পারি। সবাই খেতে বসো। বেঁচে থাকার জন্য যা করতে হয় তাই করি। এটাই ব্রাজিলের নিয়ম। আমরা মানুষ সবকিছুতে অভ্যস্ত হই। আমি 17 বছর বয়সে দেহ ব্যবসা করেছিলাম, কারণ আমার একটা বিল দেয়া বাকি ছিল আর আমার কাছে টাকা ছিল না। আমি গর্বিত নই, কিন্তু আমাকে এটা করতে হবে। আমি 3 মাস আগে শেষবার খনিতে গিয়েছিলাম। মদ পরিবেশন, দেহ ব্যবসা করেছি। সেখানে নারীদের অনেক হেনস্থা করা হয়, তাদের মুখে মারা হয়, চিৎকার করানো হয়। খনিতে কাজ করার নারীরা সবসময় সহিংসতার শিকারের ঝুঁকিতে থাকে। আমি অনেকবার এর শিকার হয়েছি। একবার আমি শোবার ঘরে শুয়েছিলাম, একজন লাফিয়ে এসে আমার মাথায় বন্দুক তাক করে, কারণ বলেছিলাম টাকা ছাড়া আমি যাব না। তারা টাকা চায় এবং নারীদের নিজেদের সম্পত্তি মনে করে। এটাই ছিল আমার ছেড়ে চলে আসার অন্যতম কারণ। ভয়ে আমি চলে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম, তারপর সব ছেড়ে চলে আসি। এখন চলছে জীবন, আমি আর মনেও করতে চাই না। আমি এখন শহরে থাকতে চাই, যেখানে বেশি নিরাপদ। প্রতিবার আমরা খনিতে যাই, এটা ভাগ্যের খেলা। আমি সবসময় ভালো জীবনের আশায় এই ঝুঁকি নিয়েছি, কিন্তু এখনও সাফল্য পাইনি।
আমার মনে হয় মাছ ধরার জাল আনা দরকার। দেখো, একটা মাছ ধরেছি। এখন এটাকে সাবধানে রাখতে হবে। এটা ভালো আইডিয়া। তোমাকে সেই লক্ষ্য নিয়ে কাজ করা উচিত। শেষ পর্যন্ত আঁকড়ে ধরে থাকতে হবে। বরং তুমি কাদের সাথে মিশছো সতর্ক করে থাকতে হবে। টান দিও না, এখানে দাঁড়াও। দেখো তো কে মাছ ধরেছে।
আমি আর 2 মাস কাজ করব এবং তারপর খাবারের ব্যবসায় ইনভেস্ট করব। সোনার খনিতে কাজ বন্ধ করে ব্যবসায় মন দিতে চাই। আমাকে শুধু দেখতে হবে বাচ্চাদের নিয়ে কি করব। তাদের দেখাশোনা করার জন্য টাকা দিয়ে লোক রাখতে হবে। আমার জীবনে স্বর্ণের অর্থ সমৃদ্ধি। আমি অন্যরা কি বলে তা নিয়ে চিন্তা করি না। এটা দেহ ব্যবসা, আর আমরা লোকজনকে শোষণ করছি। কিন্তু অনেক মেয়ে, আমি আর সোনার খনিতে কাজ করতে চাই না। আমার মনে হয় আমার কোটা শেষ। আমি যা চাইতাম তা অর্জন করেছি। যখন বৃষ্টি হয় আমাদের কাছে মাটির গন্ধ পাল্টে যায়। এটা এমন এক ধোঁয়ার মতো যা দারুণ ঘ্রাণ ছড়ায় এবং বাড়ির কথা মনে পড়ায়। যখন আমি একা হাঁটি, আমার মনে চিন্তা বা কষ্ট অনুভব করি। ভাবি তারা কেমন আছে, আমার পরিবারের কি অসুস্থ। আমি মাঝে মাঝে একা একা কাঁদি চিন্তায়, তাদের কথা না জানতে পেরে। এটা জেনে যে আমাদের এভাবে জীবিকা নির্বাহ করতে হয় এই বন থেকে, এই খনি থেকে, এটা আমাকে কষ্ট দেয়। সব কষ্টের পরও আমার আফসোস নাই, আর আমি যতক্ষণ পারি চেষ্টা চালিয়ে যাব। কারণ আমি মনে করি আমার সন্তানরা একদিন বলবে আমার মা অনেক পরিশ্রম করেছে, তিনি আমাদের জন্য যা করেছেন, তিনি কখনো হাল ছাড়েননি।